হ্যালো এভরিওয়ান, আজ বিকালবেলায় পুজো টুজো দিয়ে উঠে দেখো বেরিয়ে পড়েছি। হঠাৎ করে ম্যাডাম ফোন করলো যে চলো একটা জায়গায় যাবো, একটা শিব মন্দিরে। তো যেহেতু কাছে প্রথম সোমবার শ্রাবণ মাসে, তো না করতে পারলাম না, পুজো টুজো দিয়ে উঠেই বেরিয়ে পড়েছি। দেখো এসে এটা হচ্ছে আমাদের এখানে রানাঘাট থেকে যেতে হয় হচ্ছে নৌকাডির ওখান থেকে ঘোলা বলে জায়গাটায়। এখানে মন্দিরটা হচ্ছে, কিন্তু শিব মন্দিরটা পুরোটা এখনও কমপ্লিট হয়নি, ওপরটুকুনি পর্যন্ত হয়ে রং হয়েছে। তো দেখো এই সিঁড়ি দিয়ে আমরা উঠে চলেছি, আগে ম্যাডাম যাচ্ছে। তো বেশ ভালো লাগলো, বাইরে থেকেই যখনই আমি শিবলিঙ্গের মূর্তিটা দেখতে পেলাম, দেখে খুবই ভালো লাগলো। তো আমি ভাবলাম একা একা শিব মানে শ্রাবণ মাসের প্রথম সোমবার একা একা দেখবো তা তো হয় না, তাই তোমাদেরকেও দেখানোর জন্য চলে এসেছি। তো দেখো শিবলিঙ্গটা একদম অন্যরকমভাবে তৈরি করা, দেখো তোমাদেরকে সামনে থেকে দেখাচ্ছি, এটা দেখতে ভীষণ ভালো লাগছিল। দেখেছো অনেকগুলো শিবলিঙ্গ দিয়ে একটা শিবলিঙ্গ করা রয়েছে। এবার এটা আমি গুনে দেখিনি যে এখানে 108টা আছে কিনা। তো যাই হোক, এই শিবলিঙ্গটাও রয়েছে, আর এদিকে ভোলে বাবার মূর্তিও করা রয়েছে। ভোলে বাবার মূর্তিটাও খুব সুন্দর। এটাকে একদম পুরো চারিদিক দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো জানি না, এটা সবই হয়তো বাবার ইচ্ছা, না হলে মানে প্রথম সোমবার পুজোটা দিয়ে উঠেই মানে প্রসাদ খাচ্ছি, চরণামৃত নিয়ে প্রসাদটা নিয়েছি, ঠাকুর মানে বাবারই প্রসাদ মুখে দিচ্ছি, সেই সময় ফোনটা এসছে যাওয়ার জন্য। তো এই দেখো ভোলে বাবা কি সুন্দর বসে রয়েছে, এটা দেখতেও ভালো লাগছিল। তো আমার সবচেয়ে এটা বেশি ভালো লাগছিলো বলে বারবার এখানেই আসছিলাম। এটাকে নিয়ে অনেকগুলো একটা রিলসও বানিয়ে ফেলেছি। তো দেখো এটা কমপ্লিট হলে আবার আসবো, এটাই ঠিক করেছি। তারপর নিজেই সব লাইটগুলো জ্বালিয়ে নিলাম, দেখি তো যে লাইট জ্বালিয়ে কীরকম লাগে রাত্রেবেলা। তা নিজেই সব ওখানে অনেকগুলো সুইচ ছিল, সব খুঁজে খুঁজে বের করে লাইটগুলো জ্বালিয়ে নিয়ে তারপরে বাবার আবার ফটো তুলছিলাম, ভিডিও করলাম। আর মন্দিরটার পিছনে রয়েছে প্রচুর জায়গা, হ্যাঁ অনেকটা জায়গা রয়েছে, বেশ একদম গ্রাম্য পরিবেশ, খুব ভালো লাগছিল। বেশ সময়টা কী করে কেটে গেল, বেশ অনেকক্ষণ বসেছিলাম। এ দেখো পিছনটা এতটা অনেকটা জায়গা, পুরো গ্রাম্য পরিবেশ দেখতে পাচ্ছ। এক কথায় মন্দিরটা খুবই সুন্দর। তো চলো আবার দেখা হবে পরের দিন।